আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন? আমি আপনাদের ওসমান ভাই। বন্ধুরা, আজকে আমি চলে আসলাম ঢাকার গুলিস্তানের কাছে সাইনবোর্ড আবাসিক একটি এলাকায়। আজকে আপনাদের জন্য নতুন একটি বাড়ির সন্ধান নিয়ে এসেছি। বাড়িটা হলো সাড়ে পাঁচ কাটা জায়গার উপরে সাড়ে ছয় তালা বিল্ডিং কমপ্লিট, প্রতি তলা চার ইউনিট ভাড়া, প্রায় ভাড়া উঠে এক লক্ষ সত্তর হাজার প্লাস। এই বাড়িটি আপনাদের যদি কারো পছন্দ হয় নিতে চান তাহলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। বন্ধুরা, তাহলে চলুন আমরা বাড়িটি ভিজিট করি। আমাদের সাইনবোর্ড সাইনবোর্ড থেকে রাস্তার ওপারে যেতে হবে, ওপার যাইয়া আমরা বাড়িটা যাব, বাড়িটার দিকে যাব। আমাদের রাস্তাটা হলো চার লেনের রাস্তা, ঢাকা Narayanganj হাইওয়ে রোড, চার লেনের রাস্তা। বন্ধুরা, আমরা এখন মূল মূল সড়ক থেকে ডানে চলে যাব। এটা সাইনবোর্ডের একবারে খুব নিকটে বামের রাস্তার কাজ চলতেছে। এই রাস্তার সামনেই আমাদের প্রজেক্টটা। আপনারা প্রজেক্টটা দেখেন, আমরা আপনাদের ঘুরে ঘুরে প্রজেক্টটা দেখাই। এই হলো আমাদের প্রজেক্ট। প্রজেক্টের সামনে আরেকটি হাউজিং এর কাজ চলতেছে। আমরা আমাদের প্রজেক্টে চলে আসলাম। বাড়িটা সম্পূর্ণ নতুন, এটা হলো নতুন বাড়ি, হাউজিং এর কাজ চলতেছে। এই হলো আমাদের বিল্ডিংটা। আমি নামি নামে নামে একটু আপনাদেরকে দেখাই। এই হলো আমাদের বিল্ডিংটা নতুন, এখনো বাহিরে রং করানো হয় নাই ঠিক মতো। আশেপাশে কাজ চলতেছে, কাজ চলমান। সব এই জায়গায় যতগুলো বিল্ডিং আছে সব সিটি ফাইল করা, রাজউক অনুমোদিত। রাজউক ছাড়া কোনো বিল্ডিং এর কাজ করতে দেয় না, রাজউক প্ল্যান ছাড়া কোনো বিল্ডিং এ যায় কাজ চলবে না। এই হলো আমাদের সাততলা বিল্ডিংটা। দূর থেকে ভিউটা দেখতাছি। এই আপনার হাইরেক্সের একটা বিল্ডিং হইতাছে। তো আপনারা একটা কমপ্লিট বাড়ি যদি কিনতে পারেন, এমন একটা জায়গায়, সাইনবোর্ডের মতো একটা জায়গায় বাড়ি পাওয়া যায় না। তারপরও আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে জায়গার সন্ধানটা নিলাম। আপনারা বাড়িটা দেখতে পারেন। এই জায়গায় জায়গায় বিক্রি হয় সত্তর থেকে আশি লাখ টাকা কাঠা খালি জায়গা। কোনো জায়গায় এক কোটি টাকা কাঠাও বিক্রি হয়, কোনো জায়গায় পঞ্চাশ, কোনো জায়গায় ষাট। একটা পাঁচতলা বিল্ডিং করতে দুই চার পাঁচ কোটি টাকা জায়গা। তো বাড়িটা খুব সুলভ মূল্যই আছে বাড়িটা, আপনারা দেখতে পারেন। পরিবেশও খুব নিরিবিলি। বন্ধুরা, আপনাদের কারো যদি এই বাড়িটা পছন্দ হয় তাহলে এই বাড়িটা যোগাযোগ করতে পারেন, বাড়িটা ঘুরে দেখতে পারেন এবং ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা বাড়ির প্রতিনিধির সাথে কথা বলে বাড়িটা নিতে পারেন। আমি চতুর সাইড ঘুরে ঘুরে বাড়িটা দেখাচ্ছি। তো এই এই ভিডিওটায় আমি খালি বাইরের সাইডটা দেখাবো, তারপরে আরেকটা ভিডিও দিব আমি বাইরের ভিতরের সাইডটা, এই বাড়ির ভিতরের সাইডের আরেকটা ভিডিও দিব। আমি শুধু এই ভিডিওটা বাইরের চতুর সাইডটা আমি ঘুরে দেখাইতেছি। আপনার বাড়িটা অনেক সুন্দর।
এই হলো বাড়ির গেট।
সাইনবোর্ড এরিয়ার ভিতরে একটা বাড়ি করতে বহুত টাকা লাগে। আপনার আশেপাশে যাচাই করবেন, যাচাই করে দেখবেন যে এই বাড়িটা করতে কত টাকা যাইতেছে। হয়তো মালিকের যে কোনো সমস্যার কারণে বাড়িটা বিক্রি করে, বাড়িটা এখনো কাজ চলমান আছে। বাড়িটা সম্পূর্ণ কিছু কিছু হয়তো কাজ বাকি আছে, সম্পূর্ণ ক্লিয়ার হয় নাই। আপনারা বাড়িটা দেখে শুনে বুঝে যাচাই করে নেবেন। আর আপনারা এসে সরাসরি মালিকের সাথে কথা বলে বাড়িটা নেবেন। মালিকের থেকে কাগজপত্র নিয়ে দাম টাম সব কমপ্লিট করে, যেহেতু মালিক আমাদেরকে জানিয়েছে এটা এটা সে আপনার ছাড়বে, বাড়িটা ছাড়বে, খুব কম রেটে বাড়িটা ছাইড়া দিব। সাড়ে পাঁচ কাঠা জায়গার ভিতরে বাড়িটা, ছয়তলা কমপ্লিট বাড়িটা, প্রতি তলায় আপনার চারটা ইউনিট আছে, ভাড়া পায় প্রায় এক লক্ষ সত্তর হাজার।
টাকা।
বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে একটা কথা বলতে চাই। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের স্বপ্নের ঠিকানা BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এরকম নতুন বাড়ির বা খালি জমির সন্ধানে আপনাদের ভিডিও দিতে পারি। আর আমার জন্য দোয়া করবেন। আমি মোহাম্মদ ওসমান ভাই আপনাদের আপনাদেরকে যেন ভালো ভালো জায়গা এবং জমি দিতে পারি এই কামনা করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।